B.Cricket News এ সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে B.Cricket News চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন।
20শে জুন থেকে শুরু হবে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের 5 ম্যাচের test series. Rohit Sharma test থেকে অবসর নেওয়ার পর কে হবে ভারতের টেস্ট দলের পরবর্তী ক্যাপ্টেন তা নিয়ে জল্পনা ছিল। শনিবার bcci জানিয়ে দিল ভারতের নতুন টেস্ট অধিনায়ক হলেন shubman gill. ইংল্যান্ড সফরের জন্য 18 জনের স্কোয়াডও ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের test squad: Shubman Gill captain, Rishabh Pant wicket keeper vice captain, Yashasvi Jaiswal, KL Rahul, Sai Sudharsan, Abhimanyu Easwaran, Karun Nair, Nitish Reddy, Ravindra Jadeja, Dhruv Jurel wicket keeper, Washington Sundar, Shardul Thakur, Jasprit Bumrah, Mohammed Siraj, Prasidh Krishna, Akashdeep, Arshdeep Singh এবং কুলদীপ যাদব। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট 20শে জুন থেকে 24শে জুন লিডসে। দ্বিতীয় টেস্ট 2রা জুলাই থেকে 6ই জুলাই এজবাস্টনে। তৃতীয় টেস্ট 10ই জুলাই থেকে 14ই জুলাই লর্ডসে। চতুর্থ টেস্ট 23শে জুলাই থেকে 27শে জুলাই ম্যানচেস্টারে এবং পঞ্চম টেস্ট 31শে জুলাই থেকে 4ঠা আগস্ট ওভালে। আর এই প্রত্যেকটি টেস্টই শুরু হবে ভারতীয় সময় দুপুর 3:30 থেকে।